মেডিকেল টেকনোলজিস্ট, স্যানিটারি ইন্সপেক্টরদের পক্ষ থেকে 6 দফা দাবিকে সমর্থন জানিয়ে প্রেস ক্লাবে অবস্থান ধর্মঘটসূচিতে আসছি। এখানে আমরা অবস্থান করছি।
কথা জনসেবায় নিয়োজিত থাকার কথা। এই নিয়ে আমরা দেখেন রাস্তা।
আমাদের একই মন্ত্রণালয়ে নার্সরা দ্বিতীয় শ্রেণী ডিপ্লোমা করার পরে, অথচ আমরা ডিপ্লোমা না, ওনারা দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। প্রাণী সম্পদে যারা ডিপ্লোমা তারা কর্মকর্তা, কৃষিতে যারা ডিপ্লোমা তারা কর্মকর্তা, বিভিন্ন সেক্টরে যারা ডিপ্লোমা করা সবাই দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা। আমরা শুধু বৈষম্যের শিকার। দীর্ঘ 15 বছর আগে তাদেরকে ডিপ্লোমা পাশ করার পরে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা ঘোষিত করা হয়েছে। তাদের চাকরি হওয়ার পরেই ডিপ্লোমা যারা চাকরি করে, মেডিকেল টেকনোলজিস্ট শুধু বাদ, আমরা মেডিকেল টেকনোলজিদের 7টা সংগঠন, ফিজিওথেরাপি, রেডিওথেরাপি, স্যানিটারি ইন্সপেক্টরশিপ সহ আমাদের সবাই বৈষম্যের শিকার। একই মন্ত্রণালয়ে নার্স, এটা আমরা মনে হয় আমরা এরকম সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারছি না, এটা কি আমাদের ব্যর্থতা? আমরা তো সৎভাবে চাকরি করি, চিকিৎসাতে সহায়তা করি, রোগ প্রতিরোধে সহায়তা করি সরকারকে, আমাদেরকে কেন দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে ঘোষণা করা হয় না? আমাদের লোকজন আছেন, সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনারা যদি মনে করেন যে এই দেশের এরা নিগৃহীত, নিষ্পেষিত, নিপীড়িত, ওদের কথা সরকার শোনে না, সমাজে আপনাদের দায়িত্ব, আপনারা সাংবাদিক হিসাবে সমাজে আপনাদের দায়িত্ব যে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট, স্যানিটারি ইন্সপেক্টর সহ সব টেকনোলজিস্টরা কেন বৈষম্যের শিকার, আমরাই শুধু কেন দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা না, আপনারা তো সমাজের একজন বিবেকবান, সমাজের বিবেক সাংবাদিক। আপনারা যদি না জানান, যুগে যুগে সাংবাদিকরাই এই দেশের উন্নয়নের জন্যে, ন্যায় আদায়ের জন্যে বিগত সরকার, ফেসিবাদী সরকারকেও পতনের সময় সাংবাদিকরাই অনেক এটার অগ্রণী ভূমিকা পালন করেছে আমি মনে করব। ওনারা যদি সারা দেশের মিডিয়াতে না দেখাতেন, গ্রামের মানুষ জানতো না, উপজেলার মানুষ জানতো না, কৃষক জানতো না। এটা আপনাদের মাধ্যমেই জানাইতে হবে। আমাদেরটাও প্রেস ক্লাবে আসছি আপনাদেরকে জানান দেওয়ার জন্য। আপনারা সমাজের মুকুট আমি মনে করব। রাষ্ট্রীয় ব্যবস্থায় যারা রাষ্ট্র চালায় তাদেরকে তাদের কানে দেওয়ার জন্যে এ দেশের সাংবাদিক পেশা বড় ভূমিকা পালন করতে পারে আমাদের পক্ষে আমি মনে করি।
আজকে আমাদের সচিবালয়ে সাক্ষাৎকার আছে এই স্বাস্থ্য উপদেষ্টা মহোদয়ের সমন্বয়ক ডাক্তার মাহমুদুর রহমান সাহেবের সাথে। যদি ফলপ্রসূ আলোচনা হয় আমরা হয়তোবা আন্দোলন করব না। আমরাও আসছি শুধু সরকারকে আন্দোলনটাই দেখানোর জন্য না, সরকারকে সহায়তা করার জন্যে। কারণ সরকারকে বুঝাইতে হবে আমি বেতন পাই অষ্টম গ্রেডে, কেউ সপ্তম গ্রেডে, কেউ নবম গ্রেডে চলে গেছি, অথচ বেতন সরকার ঠিকই দিচ্ছে, শুধু মুখ দিয়ে আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর ঘোষণা করে কর্মকর্তা হিসাবে দাবি নিয়ে আমার পরিবারকে জানাইতে পারি যে আমিও কর্মকর্তা, আমি বৈষম্যের শিকার না, অথচ একই ডিপ্লোমা করে 28টা জায়গায় ওরা কর্মকর্তা। আমরা দশম গ্রেড চাই, কিন্তু আমরা চাকরি করে করে 20 বছর 25 বছর চাকরি হয়ে গেছে অনেকের, অনেকে আমরা সপ্তম গ্রেডেও বেতন পাই। হ্যাঁ, সরকারের এত আর্থিক কোনো ক্ষতি হবে না।
এমআরআইয়ের কাজে আমরা আজকে রাজপথে দাঁড়িয়ে আছি আমাদের এই বৈষম্য নিরসনের জন্য। আমরা আজকে 6 দফা নিয়ে জনগণের দাবি নিয়ে আমরা মাঠে নেমেছি। আমরা চাই সরকার আমাদেরকে WHOর গাইডলাইন অনুযায়ী আমাদের গ্র্যাজুয়েটদের এবং আমাদের ডিপ্লোমাদের আনুপাতিক হারে স্বাস্থ্যখাতে রোগ নির্ণয়ের কাজে নিয়োগ দেখ, এতে করে এবং স্বাস্থ্যসেবায়।
আমি আমার বিজেপির পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং